হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তোমাদের দেশে বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই বুকু ভরা ভালোবাসা। তোমরা আমার ভালোবাসা নিয়ে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আমার মাতা পিতা আর আমার যে টিচার ছিলেন ওনার ওনাদের সবাইকে আমি শতকোটি প্রণাম জানাই, কারণ আমার মা বাবা হাতে ধরে আমাকে ওয়াজ লেখা শিখেছেন, জ্ঞান দিয়েছেন অনেক কিছু। আর আমি যখন স্কুলে গেছি তখন স্কুলের টিচাররা আমাকে, ম্যাডাম স্যাররা আমাকে অনেক জ্ঞান দিয়েছেন, তাই ওনাদেরকে আমার তরফ থেকে শতকোটি প্রণাম জানাই। আর আজকে হলো টিচার ডে উপলক্ষে আমার মেয়ের স্কুলে একটা ছোটোখাটো ফাংশন করা হচ্ছে, যেহেতু সেখানে আমরা মানে মেয়ের গার্জেন হিসাবে আমি আর আমার কয়েকটা ফ্রেন্ডস মিলে স্যারকে কিছু সারপ্রাইজ আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি, যেহেতু একটা কেক আর সাথে কিছু গিফট আছে যেগুলো আমরা সবাই একসাথে মিলে সব টিচারদেরকে গিফট করলাম, ঠিক আছে। যেহেতু আমাদের বাচ্চাগুলো ছোটো, আর বাচ্চারা তো করতে পারবে না, আমরা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করলাম, করে স্যারদেরকে একটা একটা কলম গিফট করা হলো, আর একটা কেক এনে কাটা হলো, আর স্যারের স্যারকে একটা আসামিস গামছা গিফট করা হলো, আর একটা ফটো ফ্রেম বানিয়ে আমরা গিফট করলাম, আর একটুখানি মিষ্টি মুখ পরালাম। এই ছিল আমাদের ছোটোখাটো একটা, আর বাচ্চাদেরকে কিছু চকলেট উকলেট এগুলা খাওয়ালাম, আর আমরাও কিছু একটা খেয়ে নিলাম, ঠিক আছে। আর তাই এই উপলক্ষে ছোটো একটা প্রোগ্রাম হয়েছিল। আর দেখো আমাদের প্রিন্সিপাল স্যার উনি এসেছিলেন, এসে এখানে কেকটা কেটে নিলেন। আর ওনাদের সাথে যারা মিসরা ছিলেন ওনারাও সবাই এখানে একসাথে মিলে কেকটা কেটে একটু আনন্দ করা হলো। আর একদিকে দেখো আমার মেয়ে এখানে নিচে বসেছিল, ও এ কোন দিকে টিচার ডে হচ্ছে না কি হচ্ছে এই মজমেই নেই, ঠিক আছে। ওকে বলছি দাঁড়ানোর জন্য, ও সবার মাঝখানে বসে পড়েছে, ও উঠতেই চাইছে না। আমি বলছি ওঠার জন্য, ও কিছুতে উঠতে চাইছে না। আর এই দেখো সব মিসরা একসাথে ফটো উঠছে। এই ছিল ছোট্ট আজকে একটা মিনি ব্লগ। তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর যেহেতু আমাদের প্রোগ্রাম কমপ্লিট। হ্যালো এভরিওয়ান, ময়নাকে নিয়ে স্কুলে গেছিলাম, আর গাড়ি থেকে নেমে এখানে দাঁড়িয়ে আছি দেখো। আর ময়না এখানে আটাআটি করছে, আর এখানে দাঁড়িয়েছি ওর পাপার অপেক্ষা করছি। ওর পাপা দোকানে আছে, ময়নাকে নিয়ে ঘরে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছি। আর ওর পিসিও আছে এখানে দাঁড়িয়ে বসে আছে, একসাথে আমরা এসেছি।